My live. হুম। এটা কি হয়ে গেল? ভালো আছি ভাই।
রুটি আলু ভাজা আর গুড়, ঝোলা গুড় বলে না, যে লিকুইড গুড়গুলো হয় সেগুলো। ঘরেই থাকি, ছেলে এসেছিল তো তাই একটু বিজি। প্রত্যেকদিন সময় মতো লাইভ পারি না, রিল পারি না, কিছুই পারি না, ঘরের কাজ এত, অনেক কাজ, ব্লগও ঠিক মতো দিতে পারি না, তাই আর চ্যানেলটাও গ্রো করে না ঠিক মতো। নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিও। যারা জয়েন হচ্ছ লাইক ডান করে আমার পাশে থেকো। প্রচুর ঠান্ডা খড়গপুরে। ছোট ছোট ভাইগুলো কি করবে তাহলে, কি করবে? ওয়েট করবে, আর কি করবে? চেষ্টা করব কালকে এরকম টাইম থেকে আসার, কারণ আমি দেখলাম যে এই টাইমটায় হয়তো আমি দশটা বাহান্ন হয়ে গেছে, এই এগারোটার দিকে আমি একটু মানে খালি হই, কাজকর্ম সব শেষ হয়। সবাই তো টাইম দিতে পারে না বলো এতটা। তোমার পাশে তো আমি সব সময় আছি, thank you. অনেক কাজ, শীতের বেলাটা ছোট না, এবার আমি আমার বাগান রয়েছে, আমি একটু শৌখিন, ঘর দর পরিষ্কার করি, আমি একটু গুছিয়ে রাখার চেষ্টা করি, তো আমার আমি অনেক রকম রান্না করি, দিয়ে আমার অনেক প্রবলেম হয়ে যায়, আমি সময় পাই না। সরি।
কি তোমার জন্য বর দিকে ঠ্যাং মানে আমি বুঝতে পারলাম না। ঠ্যাঙায় মানে বুঝতে পারলাম না কি বললেন, ঠিক মতো লেখো, আমি উত্তরটা দিতে পারবো। দাওয়াত দেবো আর তোমাদেরকে খাওয়াবো। খুব শরীর খারাপ ভাই, নিজের রান্নাই নিজে করতে পারি না, অনেক অসুবিধা, লোকজন খুঁজছি পাই না ঠিক মতো, এটাই প্রবলেম। কাজের লোক এখানে একদম নেই, তো ওটা আমি খুব খুঁজছি অল টাইম ঘরে রাখার। এই গরিব মানুষ সারাদিন ইউটিউবে খাটিয়ে এক টাকা পাও পাই না। যেদিন ইউটিউবে টাকা পাওয়া যাবে সবকে আমি দাওয়াত দিয়ে দেবো। হ্যাঁ, এখানে একটা অপশানও দিয়েছে, সেই অপশানেও কেউ টাকা পাঠায় না, যে মানে ইউটিউব অপশান, সেটাতেও কেউ লাইভে এসে পাঠায়। ইউটিউব থেকে যেদিন থেকে আর্ন হবে সেন পার্সেন্ট প্রায়টাই আমি সবাইকে দাওয়াত খাইয়ে দেবো। আমাদের দেশ থেকে বাংলাদেশ নাকি না মুর্শিদাবাদ, কোথায়? এটা যে কেউ বলল এটাই আমি অনেক উপকৃত। মুর্শিদাবাদের সব মিস্ত্রিগুলো আমার বাড়িতে ছ মাস থেকে এই তিনতলা বিল্ডিংটা করেছে মুর্শিদাবাদ থেকে। চোদ্দ বছরের বাচ্চাও এসছে কাজ করতে। দাওয়াত খাওয়াতে বাড়িতে ডেকে না দূরে থেকে কি? বাড়িতে ডেকে না দূর থেকে? ও দাওয়াত খাওয়াতে বাড়িতে এক বিশাল প্যান্ডেল করবো তিনতলার উপরে, যে ইউটিউবের পয়সা পাওয়া গেছে সেটাতে আমি সবাইকে দাওয়াত খাওয়াবো। এই একদম সোশ্যাল মিডিয়ায় প্রথম পোস্ট করব আমি, তাতে সবাই চলে এসে সবাই দাওয়াত খাবে। আর খাওয়াতে রান্না করতে প্রচন্ড পছন্দ করে আমি নিজের হাতেই রান্না করে খাওয়াবো। তোমাদের এখানে শীত ভালোই পড়েছে। আরে বাবা, কালকে ন ডিগ্রি ছিল রাত আড়াইটা তিনটের পরে।
কিন্তু এখন আবার একটু গরম লাগছে, কিরকম যেন পড়ছে একটা বাজে। এই জন্য এক্সট্রিমলি সরি। প্রথম কথা, আমি বেনুলিয়া খেতে হবে, আমি মনে কিছুতেই রাখতে পারি না। এটা একটা অনেক বড় সমস্যা, কোথায় জিনিস রেখে দিই ভুলে যাই, কোন আলমারিতে কি। একটু আগেই দুটো কানের দুল আর একটা গলার লকেট তিন ঘন্টা খুঁজেছি আমি, তিনটা আলমারির জামা কাপড় সব বের করে ফালতু কাজ করে ফেলেছি। এখন ওগুলো গুছাতে কত রাত হয়ে গেছে, এখনো রয়েছে, গুছাবো আমি লাইফ থেকে বেরিয়ে। এইটাই আমার একটা অনেক বড় সমস্যা, মনে রাখতে পারি না। চাবি তো হারিয়ে ফেলি আলমারিগুলোর কতবার, তার ঠিক নেই। একদম সরি, আমি একদম মাথায় নেই কাটতে পারি। আচ্ছা, না চিনি না, নাম শুনেছি, বাট অনেস্টলি আমি মানে জায়গাটা চিনি না, কারণ ওখানে যাইনি। আমাদের পাশের বাড়ি মুর্শিদাবাদ। হাজারদুয়ারিটা কোথায়? ওদের বাড়ির পাশে বহরমপুর, আমাদের পাশে। ওখানে যে তোমাদের জেল আছে না, ওই জেলার, মানে ওই জেলের পুলিশ আর কি, তারা আমাদের পাশের বাড়িটা কিনেছে। তো যাব, মুর্শিদাবাদ যাব, ওই হাজারদুয়ারি এসব সব দেখতে যাব। তো ওরা ইনভাইট করেছে ওদের বাড়িতে যাওয়ার জন্য। তো আমি কাশ্মীর যাচ্ছি, তারপরে যাচ্ছি কোথায় যেন যাচ্ছি আরেকটা, আরেকটা বেনারস, সব ঘুরে আসি, তারপরে আবার যাবো দিকটা। ওপাশটা মনে হয় খুব গরম পড়ে না গরমে?
মা বাবু, ছেলে ফোন করছে, আজকে সকালবেলা কলেজ চলে গেছে ও আটটার গাড়িতে, ফোন করছে রাত্রেবেলা। দাদাকে ভুলে যাবো কেন? দাদা খুব অসুস্থ, দাদার একটা প্রমোশন হয়েছে কালকে, ছেলের খুব বড় একটা গুড নিউজ, কাল ছেলের জবের মেল চলে এসেছে ব্যাঙ্গালোরে, তাই আমি খুব খুশি। আমার সংসার নিয়ে আমি খুব খুশিতে থাকি সারাদিন, কাজ করতে ভালোবাসি, সারাদিন ঘর গুছাই, বাগান রয়েছে তিনতলার উপর একটা, তারপরে একদম বাগান ঢুকতে ঢুকতে একটা বাগান আছে, এইভাবে আমরা থাকি। কাউকে ছোট বড় কথা বলি না, কাউকে অসম্মান করি না, আমার পরিবারটা হচ্ছে এরকম। তাই জন্য দেখো আমার ভিউজও নেই, কিছুই নেই, না বাজে হ্যাশট্যাগ ইউজ করা, না বাজে, আমি সবসময় মনে রাখি মা যদি বাজে হয় তার পরিবারটা সব সময় বাজে হয়ে যায়। ওই জন্য আমি কখনোই কোনো ভিউয়ার্স পাওয়ার জন্য বা কোনো নোংরামিকে প্রশ্রয় দেওয়ার জন্য এই লাইভে আমি আসি না। ভালো লাগে তোমাদের মধ্যে দু চারজন আসো, কথা বলো, ভালো লাগে, ব্যাস এতটুকুই। খুব ভিউজ ডাউন জানো, যে কোনো তুমি ব্লগ ছাড়ো বা তুমি রিল ছাড়ো, সত্যি কথা অনেক পরিশ্রম করে একটা সারাদিন খেটে ব্লগ বানাতে হয়, তো অনেক অনেক প্রবলেম হচ্ছে, শুধু আমার নয়, যাদের মিলিয়ন মিলিয়ন সাবস্ক্রাইবার, তারপর ডেলি আট দশ জন করে যারা সাবস্ক্রাইব করে তারা চলে যায় কেন জানি না, খুব দুঃখের কথা। তারা একজনকে সাপোর্ট করে আবার সাপোর্ট উঠিয়ে নেয়। ইউটিউবে থাকা অনেক কষ্টকর ব্যাপার, কারণ ইউটিউবে বা কী করে প্রত্যেক দিন হাজার হাজার চ্যানেল খুলছে, সেটাও তো একটা চ্যালেঞ্জ। কি ভিডিও করলে যে ভালো হবে ওইটাই আমি নিজেই এখনো পর্যন্ত বুঝতে পারিনি যে কি ভিডিও করলে যে ভালো হবে, ট্রেন্ডিংয়ে সেটা যাবে। আমার বাড়ি কাহারপাড়া বর্ডার, মোবাইল সার্চ করলেই পাওয়া যাবে। আচ্ছা, সরি, ওখানে বর্ডার না?
তোমাদের ওখান থেকে, ওই মুর্শিদাবাদের ওখান থেকে না, মানে বাচ্চা আসতো, কাজ করতো, তেরো চোদ্দ বছরের ছোট্টুর কথা মনে পড়ে, হয়তো এখন বড় হয়ে গেছে, পাঁচ ছ বছর হয়ে গেছে। তখন প্রথম কাজটা শুরু হয়েছে বাড়ির আসতো, তারপর আর ছোট আসে না। ওর মানে হয়তো মালিক নিয়ে আসতো না, যে মিস্ত্রি কাজ করতো। ছোট অনেক দুঃখের, বাবা মাকে পাঠিয়েছিল, বাবা অসুস্থ, আর সব দুঃখীরামের সাথে আমার পরিচয় হয়, আর আমি তাদের দুঃখে দুঃখিত হয়ে মারা যাওয়ার উপায়। তো দু হাজার চব্বিশ মোটামুটি কাটলো, এবার পঁচিশটা সবার ভালো কাটুক। কি জব করো? যারা যারা জয়েন করছে একটা লাইক ডান করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। किसी को अगर हिंदी समझ में नहीं आ रहा है, आ रहा है मेरे लाइव ज्वाइन करने के लिए, तो सब्सक्राइब कर देना और একটা লাইক ডান মাস্ট। ঠান্ডা লেগে গেছে। বর্ডার মানেই ভয় লাগে, বর্ডারের আশপাশেই মনে ভয়। কি জানি, আমার এটা শুনলে খুব ভয় লাগে। জানি না সবার কি ফিলিংস হয় ব্যাপারটা, কিন্তু আমার ভয় লাগে। Thank you for joining. যারা যারা জয়েন করেছে অসংখ্য ধন্যবাদ। বেশিক্ষণ থাকবো না। সরি। কমেন্ট করো, যারা যারা এসেছো চ্যানেলটায় কমেন্ট করো।
যারা যারা জয়েন হয়েছো প্লিজ কমেন্ট করো, চুপ করে বসে থেকো না, কারোর লাইভে এসেছো লাইক করতে হয়, না হলে আসার কোনো মতলব নেই কারোর লাইভে। কমেন্ট করো। আমার তো চ্যানেল এরকম সাবস্ক্রাইব করে গিয়ে সাবস্ক্রাইব উঠিয়ে নেয়, এরকম এরকম কার্টুনও আছে, কার্টুনের শেষ নাই চ্যানেলে। ভালো জিনিস দেখবে না। কেন লাগবে বৌদি? আরে ভয় কি? ওই যে বর্ডারে দেখায় না, নিউজে দেখি যে কি হয়, ওই আমি ভয় পাই, ওটাই আমি তোমাকে বললাম যে বর্ডার মানেই ভয় লাগে। নিউজ দেখি, ওটা আমি খুব দেখি। এই রাত্রেবেলা যখন ফ্রি হব আমি পুরো সব নিউজ দেখার পরেই আমি ঘুমাই, তারপরে আমি এডিট করি, তারপরে ঘুমাই। এখন এতটাই রাগ হয়ে যাচ্ছে যে এডিট করতেও আমার বিরক্ত লাগছে যে আমি আর কিভাবে কি দেব বেস্ট, যেটাতে এটা হবে best cooking recipe, best video, best সব, তাও কিছু করতে পারছি না। জানি না, হয়তো আমার কিছু ভুল আছে। অনেক রকম সমাজে মানুষ আছে জানো, যতক্ষণ না হোঁচট খাবে ততক্ষণ তুমি কিছু শিখবে না। কত লোক যেন রাস্তায় দাঁড়িয়ে আমায় বলে, আমার পরিচিত, কিরে কত টাকা ইউটিউব থেকে আর্ন করলি, মানে ছোট করা। ওরা আমাকে চেনে, আমার ঘর বাড়ি চেনে, আমার সবকিছুই জানে, তাও এরকম ধরনের কথা বলে। আমি এগুলো শুনে নিই, আমার কোনো প্রবলেম হয় না। আমি ভাবি ওর তার মানসিকতা অতটা ছোট, তাই ওইভাবে মানুষজনকে এসব কথাবার্তাগুলো বলে।
চলো, অনেকক্ষণ হয়ে গেল, কেউ নেই, কথা বলছে না, অসুবিধা হচ্ছে আমার লাইভে। বাই।